বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা হিন্দু মুসলিম যুদ্ধ। মাভৈ মাভৈ এতদিনে বুঝি জাগিল ভারতে প্রাণ, সজীব হইয়া উঠিয়াছে আজ শ্মশান গোরস্থান। ছিল যারা চিরমরণ আহত, উঠিয়াছে জাগি ব্যথা জাগ্রত। খালেদা আবার ধরিয়াছে অসি, অর্জুন ছোড়ে বাণ। জেগেছে ভারত, ধরিয়াছে লাঠি হিন্দু মুসলমান। মরিছে হিন্দু মরে মুসলিম এ উহার ঘায়ে আজ, বেঁচে আছে যারা মরিতেছে তারা এ মরণে নাহি লাজ। জেগেছে শক্তি তাই হানাহানি, অস্ত্রে অস্ত্রে নবজানা জানি। আজি পরীক্ষা কাহার দস্ত হয়েছে কত দরাজ, কে মরিবে কাল সম্মুখ রণে, মরিতে কারা নারাজ। মূর্ছাতুরের কণ্ঠে শুনে যা জীবনের কোলাহল, উঠিবে অমৃত দেরি নাই আর, উঠিয়াছে কোলাহল। থামিস নে তোরা চালামন্থন, উঠেছে কাফের উঠেছে যবন, উঠিবে এবার সত্য হিন্দু মুসলিম মহাবল। জেগেছিস তোরা জেগেছে বিধাতা, নড়েছে খোদার কল। আজি ওস্তাদে সাগরেদ যেন শক্তির পরিচয়, মেরে মেরে কাল করিতেছে ভীরু ভারতের নির্ভয়। হেরিতেছে কাল কবজি কি মুঠি, ঈষৎ আঘাতে পড়ে কিনা টুটি। মারিতে মারিতে কে হলো যোগ্য, কে করিবে রণজয়। এ বক ফাইটে কোনো সেনানীর বুদ্ধি হয়নি লয়। কফোটা রক্ত দেখিয়া কেবির টানিতেছে লেপ কাঁথা, ফেলে রেখে অসি মাখিয়াছে মসি, বকিছে প্রলাপ যাতা। হায় এসব দুর্বল চেতা, হবে অনাগত বিপ্লব নেতা। ঝড় সাইক্লোনে কি করিবে এরা, ঘূর্ণিতে ঘোরে মাথা। রক্ত সিন্ধু সাঁতারিবে কারা, করে পরীক্ষা ধাতা। তোদেরই আঘাতে টুটেছে তোদের মন্দির মসজিদ, পরাধীনদের কলুষিত করে উঠেছিল যার ভিত। খোদা খোদ যেন করিতেছে লয়, পরাধীনদের উপাসনালয়। স্বাধীন হাতের পুঁতি মাটি দিয়া রচিবে বেদি শহীদ। টুটিয়াছে চূড়া, ওরে ওই সাথে টুটেছে তোদের নিদ। কে কাহারে মারে, ঘোচেনি দ্বন্দ্ব, টুটেনি অন্ধকার। জানে না আধার শত্রু ভাবিয়া আত্মীয় হানে মার। উদিবে অরুণ, ঘুচিবে দ্বন্দ্ব, ফুটিবে দৃষ্টি টুটিবে বন্ধ। হেরিবে মেরেছে আপনার ভয়ে, বন্ধ করিয়া দ্বার। ভারত ভাগ্য করেছে আহত ত্রিশূল ও তরবার।
যে লাঠিতে আজ টুটে গম্বুজ, পড়ে মন্দির চূড়া, সেই লাঠি কালি প্রভাতে করিবে শত্রু দুর্গ গুড়া। প্রভাতে হবে না ভায়ে ভায়ে রণ, চিনিবে শত্রু চিনিবে স্বজন, করুক কলহ জেগেছে তো তবু বিজয় কেতন উড়া। লেজে তোর যদি লেগেছে আগুন, স্বর্ণ লঙ্কা পুড়া।